বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে রাজ্যের মৎস্য দপ্তরে বিভিন্ন রকম পোস্টে কর্মী নিয়োগের নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ছেলে মেয়ে উভয় চাকরি প্রার্থী এখানে আবেদন জানাতে পারবেন। কিভাবে আবেদন করবেন, কী পোস্টে রিক্রুট করা হচ্ছে, আবেদন কবে থেকে শুরু হচ্ছে, বয়স এখানে কী থাকতে হবে, পারমানেন্ট বেতন কত টাকা করে দেওয়া হবে, স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন পরবর্তী এরকম চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। ভিডিও হলে ভিডিওটিতে অতি অবশ্যই লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে এবং ওনাদেরকে দেখার জন্য বা তাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। সঙ্গে টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ অথবা পেজে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলুন ভিডিওটা শুরু করি। বন্ধুরা, অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন একেবারে অফিসিয়ালি বিজ্ঞপ্তিতে পৌঁছে গেছে, যেটা পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনার অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন Public Service Commission West Bengal one sixty S P Mukherjee Road, Kolkata seven triple zero two six, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার আপনার অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে বলা রয়েছে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। যে সমস্ত ইচ্ছুক চাকরি প্রার্থী রয়েছেন এখানে অনলাইন আবেদন করতে পারবেন। এখানে তখন দেওয়া আছে বাংলাতে লেখার পড়ার দক্ষতা আপনার থাকতে হবে, সেক্ষেত্রে এখানে আবেদন করতে পারবেন। তারপরে এখানে দেওয়া আছে নেম অফ the post, কী পোস্টটা রিক্রুট করা হচ্ছে সেই সমস্ত পোস্টের নামগুলো কিন্তু এখানে দেওয়া আছে। ফিশারি এক্সটেনশন অফিসার পোস্টে রিক্রুট করা হচ্ছে, Assistant fishery officer, assistant research officer, fishery supervisor, I S I assistant পোস্টে রিক্রুট করা হচ্ছে। সার্ভিস বা ক্যাডারের নাম এখানে দেওয়া আছে West Bengal Junior Fishery Service grade টুতে আপনাদের এই সার্ভিসে রিক্রুট করা হচ্ছে। ডিপার্টমেন্টের নাম এখানে রয়েছে Fishery Aquaculture Aquatic Resource and Fisheries হারবার্সে recruit করা হচ্ছে। এই ডিপার্টমেন্টের নাম এখানে দেওয়া আছে, কোন ডিপার্টমেন্টে রিক্রুটটি করা হচ্ছে বা কোন কোন ডিপার্টমেন্টে সেগুলো এখানে দেওয়া আছে। এবার এখানে আপনাদের বেতন শুরু হচ্ছে বত্রিশ হাজার একশো টাকা থেকে বিরাশি হাজার নশো টাকা পার মান্থ বেতন আপনারা এখানে পাবেন। মোট শূন্যপদ এখানে দেওয়া আছে, কোন ক্যাটাগরি কতগুলো শূন্যপদ রয়েছে, ক্যাটাগরি যেখানে ভ্যাকান্সিগুলো জানিয়ে দিয়েছে। ভ্যাকান্সি যেখানে মোট একাশিটি ভ্যাকান্সি এখানে রয়েছে, এইটি ওয়ান ভ্যাকান্সি। এসসিদের জন্য রয়েছে ষোলোটি এবং এসটিদের জন্য পাঁচটি শূন্যপদ রয়েছে। ওবিসি প্রার্থীর জন্য আটটি শূন্যপদ রয়েছে, ওবিসি বি প্রার্থীর জন্য পাঁচটি শূন্যপদ। পিডব্লিউ বিডি প্রার্থীদের মধ্যে যারা ইউআর এবং এসসি রয়েছেন তাদের ক্ষেত্রে এখানে দেওয়া আছে, ইউআরদের জন্য রয়েছে পিডব্লিউ বিডি প্রার্থীর ক্ষেত্রে চারটি ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে এবং এসসি ক্যাটাগরির ক্ষেত্রে দুটো শূন্যপদ এখানে রয়েছে। যারা মেট্রো স্পোর্টস পার্সন রয়েছেন তাদের ক্ষেত্রে এখানে রয়েছে একটি শূন্যপদ, ইউআর ক্যাটাগরি আবেদন করতে পারবেন এবং ইডব্লিউএস প্রার্থীর ক্ষেত্রে আটটি শূন্যপদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতার বিষয় এখানে দেওয়া আছে, কী শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এবং বয়স কী থাকতে হবে সেটাও এখানে বলেছে।
বয়স আপনাদের এখানে উনচল্লিশ বছরের বয়সের মধ্যে থাকতে হবে। এক এক দু হাজার চব্বিশ সালের অনুযায়ী এই বয়সটা আপনাদের থাকতে হবে। এখানে বলেছে মৎস্য বিজ্ঞানে চার বছরের স্নাতক ডিগ্রি আপনাদের থাকতে হবে একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে এবং নলেজ আপনাদের থাকতে হবে, সেটা এখানে বলেছে পশ্চিমবঙ্গ মৎস্য জলসম্পদ এবং মাছ ধরা বন্দর সম্পর্কে আপনাদের জ্ঞান থাকতে হবে। বাংলা বা নেপালিতে পড়তে ও লিখতে সক্ষম হতে হবে, সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। বয়স আমরা দেখে নিয়েছি উনচল্লিশ বছর বয়সের মধ্যে থাকতে হবে এক এক দু হাজার চব্বিশ সালের অনুযায়ী। বয়সের ছাড় আপনারা এখান থেকে পেয়ে যাবেন, ক্যাটাগরি সেগুলো এখানে দেওয়া আছে। অ্যাপ্লিকেশন ফিস হিসেবে এখানে আপনাদেরকে একশো ষাট টাকা দিতে হবে। কীভাবে পেমেন্ট করবেন সেটাও এখানে দেওয়া আছে, অনলাইনের মাধ্যমে আপনাদেরকে এখানে পেমেন্ট করতে হবে। পিডব্লিউডি প্রার্থী যারা রয়েছেন এসসি এসটির মধ্যে যাদের ডিসেবিলিটি চল্লিশ পার্সেন্টের উপরে রয়েছে তাদের ক্ষেত্রে এখানে আবেদনের ফিস দেওয়ার প্রয়োজন নেই, তারা বিনামূল্যে এখানে আবেদন করতে পারবেন এবং বাকি প্রার্থীদের ক্ষেত্রে এখানে আবেদনের ফিস আপনাদেরকে দিতে হবে। আবেদন কীভাবে করবেন সেটা আমরা প্রথমেই দেখে নিয়েছি, অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। এখানে ওয়েবসাইট দেওয়া আছে ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। যার আবেদন শুরু হচ্ছে বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ সাল থেকে এবং আবেদনপত্র জমা করতে পারবেন তেরোই মে দু হাজার চব্বিশ সাল তিনটে পর্যন্ত এবং আবেদনের ফিস এখানে জমা করতে পারবেন তেরোই মে দু হাজার চব্বিশ সাল তিনটে পর্যন্ত। যারা অফলাইনে পেমেন্ট করবেন তাদের ক্ষেত্রে এখানে হচ্ছে চোদ্দোই মে দু হাজার চব্বিশ সাল। Last date for generation of payment challans, এখানে পেমেন্ট করার যে চালানটা রয়েছে সেটা আপনারা অফলাইনে যে জমা করবেন সেটা অনলাইন থেকে জেনারেট করতে পারবেন তেরোই মে দু হাজার চব্বিশ সালের মধ্যে। ইন্টারভিউ কোয়ালিফাইং মার্কসটা এখানে দেওয়া আছে, ক্যাটাগরি এখানে যেরকম ক্যাটাগরির নাম এখানে দেওয়া আছে। আর রিজার্ভ প্রার্থীদের ক্ষেত্রে এখানে বলেছে কোয়ালিফাইং মার্কস চল্লিশ শতাংশ থাকতে হবে, ইডব্লিউএস প্রার্থীর ক্ষেত্রে চল্লিশ শতাংশ, ওবিসি প্রার্থীর ক্ষেত্রে আটত্রিশ শতাংশ, এসসিদের ক্ষেত্রে পঁয়ত্রিশ শতাংশ, এসটি প্রার্থীর ক্ষেত্রে তিরিশ শতাংশ, পিডব্লিউ বিডি প্রার্থীর ক্ষেত্রে তিরিশ শতাংশ, এমএসবি প্রার্থীর ক্ষেত্রে চল্লিশ শতাংশ এখানে ইন্টারভিউ কোয়ালিফাইং মার্কস থাকতে হবে। বয়সের ছাড় এখানে দেওয়া আছে, এখানে পাঁচ বছর বয়সের ছাড় পাবেন এসসি এসটি প্রার্থীরা এবং ওবিসি প্রার্থী এখানে তিন বছর বয়সের ছাড় পাবেন এবং বি ক্যাটাগরির যে সমস্ত ওবিসি প্রার্থীরা রয়েছেন। মেধাবী ক্রীড়াবিদ যারা রয়েছেন অর্থাৎ স্পোর্টস পার্সন যারা রয়েছেন তারাও এখানে আবেদন করতে পারবেন। তাদের ক্ষেত্রে এখানে কোন অথরিটির থেকে ইস্যু করার সার্টিফিকেট থাকতে হবে সেগুলো এখানে বলেছে, যেরকম এখানে বলেছে এরিয়া। ইন্টারন্যাশনাল কম্পিটিশনের ক্ষেত্রে এখানে বলেছে কম্পিটেন্ট অথরিটির নাম দেওয়া আছে, Secretary of the National Federation, National Association of the Sports concern. National কম্পিটিশনের ক্ষেত্রে এখানে রয়েছে Secretary of the State Association of the Sports concern অথরিটির থেকে আপনাদের এই সার্টিফিকেটগুলো থাকতে হবে ইস্যু করা, সেক্ষেত্রে এখানে কিন্তু আবেদন করতে পারবেন। ইন্টার ইউনিভার্সিটি টুর্নামেন্টের ক্ষেত্রে এখানে হচ্ছে then Director of Sports or other officer in overall charge of sports of the university কনসার্নের থেকে আপনাদের যে সার্টিফিকেটগুলো রয়েছে তাদের কাছ থেকে ইস্যু করা থাকতে হবে, সেক্ষেত্রে এখানে আবেদন করতে পারবেন। আরও বাকি গেমের ক্ষেত্রে এখানে দেওয়া আছে, সেগুলো এখান থেকে দেখে নিতে পারেন এবং এখানে কোন কোন গেমের ক্ষেত্রে আপনারা এখানে অংশগ্রহণ করতে পারবেন এই নিয়োগের জন্য সেটাও এখানে দেওয়া আছে।
এখানে বলেছে international competition, national competition, inter university tournament and national sports games for school education in the following list of sports are eligible to apply for the post meant for M S P quota. Athletic যারা করেছেন বা অ্যাথলেটিক যারা রয়েছেন ক্রীড়াবিদ তারাও এখানে আবেদন করতে পারবেন। Badminton, basketball, cricket, football, hockey, swimming, table tennis এখানে আবেদন করতে পারবেন, তারা এখানে আবেদনের যোগ্য, সেটা কিন্তু এখানে জানিয়ে দিয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করেছি পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে রাজ্যের মৎস্য দপ্তরে বিভিন্ন রকম পোস্টে কর্মী নিয়োগ করানো হচ্ছে। ছেলে মেয়ে উভয় চাকরি প্রার্থী এখানে আবেদন জানাতে পারবেন। কোন পোস্টের ক্ষেত্রে কী শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, সেই সমস্ত বিষয়ে বিস্তারিত আপনাদের শেয়ার করে দিয়েছি এই ভিডিওর মাধ্যমে। আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কারো কোনো রকম বুঝতে অসুবিধা হয় ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো ভিডিওটিতে অতি অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবেন, সঙ্গে টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ অথবা পেজে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলুন বন্ধুরা, দেখা হবে পরে ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পরিবারের খেয়াল রাখবেন। All Bangla Studio YouTube channel সাথে জুড়ে থাকবেন।